SSC কাণ্ডেই বাম আমলের নিয়োগ দুর্নীতি নিয়ে হাইকোর্টে মামলা দায়ের হলো। তাহলে কি আবারও চাকরি বাতিল হবে? বাম আমলে যারা দুর্নীতি করে চাকরি বাতিল করেছে তাদের বিরুদ্ধে হাইকোর্টে মামলা হয়েছে এবং এখানে তারা আমলের যে সমস্ত চাকরি দুর্নীতি করে হয়েছে তাদের সবার চাকরি বাতিল যাবে। তৃণমূল আমলে একাধিক ক্ষেত্রে নিয়োগ দুর্নীতি নিয়ে বিগত বেশ কয়েকদিন ধরেই তোলপাড় রাজ্যে। সম্প্রতি এই নিয়োগ দুর্নীতির কেলেঙ্কারিতেই 2016 সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এক ধাক্কায় চাকরি হারিয়েছেন প্রায় 26,000 জন। সেই ইস্যুতে যখন উত্তপ্ত গোটা রাজ্য, তখন বাম আমলে একটি ক্ষেত্রে নিয়োগ দুর্নীতির অভিযোগে হাইকোর্টে দায়ের হয়েছে মামলা। হাইকোর্টের মামলায় নিয়োগ দুর্নীতির অভিযোগে তুলে হাইকোর্টে মামলা করলেন দমদমের এক বাসিন্দা। আশ্চর্যের বিষয় হলো, মামলাকারী বেআইনিভাবে চাকরি পাওয়ার অভিযোগে এনেছেন নিজের স্ত্রীসহ আরও কয়েকজনের বিরুদ্ধে। যদিও স্ত্রীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। ওই ব্যক্তির অভিযোগ, দুর্নীতি করে অবৈধভাবে চাকরি পেয়েছেন তার স্ত্রীসহ কয়েকজন। সেই চাকরি দেওয়ার নেপথ্যে রয়েছেন দুই বাম নেতা। তাদের বিরুদ্ধে অভিযোগ করে তদন্ত শুরু করার দাবি তুলেছেন মামলাকারী। সূত্রের খবর, সেই দুই বাম নেতার নাম সুকান্ত মিশ্র এবং বিশ্বনাথ চৌধুরী। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে মামলা দায়ের করেছেন মামলাকারীরা। কিভাবে দুর্নীতি এবং মামলাকারীর দাবি, 2006 সালে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতি হয়েছে। 2006 সালের নিয়ম অনুযায়ী উচ্চ মাধ্যমিক পাশ ব্যক্তিরা এই কাজের জন্য যোগ্য। যারা স্নাতক বা তার বেশি যোগ্যতা সম্পন্ন তারা কিন্তু এই কাজ করতে পারবে না। এখানেই তার অভিযোগ, তার স্ত্রী স্নাতকোত্তর স্তরের ডিগ্রি নিয়েও এই চাকরিতে যোগদান করেছিলেন। নিয়ম বিরুদ্ধ নিয়োগ হয়। তার স্ত্রী সহ আরও কয়েকজন চাকরিপ্রার্থী দুই সিপিএম নেতার হাত ধরে চাকরি পান বলে মামলাকারীর দাবি। তার দাবি, চাকরি প্রাপক সকলেই সিপিএম সমর্থক পরিবারের সদস্য। মামলাকারীর দাবি, আগেই তিনি দুর্নীতির বিরোধিতা করে 2018, 2022 এবং 2025 সালে শিশু ও নারী কল্যাণ দপ্তরের মন্ত্রী, পুলিশ সহ সংশ্লিষ্ট প্রশাসনিক স্তরের অভিযোগ জানান। কোনো লাভ না হয় এবার হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। এফআইআর করার দাবিতে এবং সিআইডি তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা হয়েছে। তৃণমূল আমলে নিয়োগ দুর্নীতির মাঝেই এই মামলা কোন মোড় নিতে পারে সেটাই দেখার বিষয়। এ ব্যাপারে আপনাদের মতামতকে আপনারা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন।